এটার কারণে তার গুনাহ থেকে আল্লাহ তাকে পবিত্র করে দেয়। মুসলিম শরীফের মধ্যে রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত সৈয়দনা উম্মে সাইব রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট তশরিফ নিয়ে গেলেন আর ইরশাদ করলেন, তোমার কি হলো, তুমি কাঁপছ? উত্তরে হযরত সৈয়দনা উম্মে সাইব রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, জ্বর এসেছে, মানে আমার গায়ে জ্বর। উম্মে সাইব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, আল্লাহ পাক এতে বরকত না দিক। জবাবে হায়াত নবী, আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলল, জ্বরকে মন্দ বলো না, কারণ এটা বন্দার গুনাহগুলোকে এমনভাবে দূর করে দেয় যেভাবে চুল্লি লোহা থেকে মরিচাকে দূর করে দেয়। কেমন কথা! জ্বরকে মন্দ বলো না, কারণ জ্বর যার হয়েছে, এটার কারণে তার গুনাহ থেকে আল্লাহ তাকে পবিত্র করে দেয়, ময়লা আবর্জনা থেকে মুক্ত করে দেয়।